হ্যাঁ বলছি শোনো, বিয়েটা না পিছিয়ে গেছে, অন্য সময় হচ্ছে, তো তোমাকে ওই ডেটে কাজ করতে আসার কোনো দরকার নেই। অ্যাজ সিম্পল অ্যাজ that. এইভাবে বলে সেই দিনকে সেই মানুষটা বেরিয়ে গেল। তার ডেটের আগে যখন আমাকে জানালো তখন প্রায় বলো ওই এক মাসেরও কম সময় বাকি আছে। আমি সেই সবে একটা ব্রাইডাল করে ফিরেছি, বাড়িতে ঢুকিনি পর্যন্ত, গেটে দাঁড়িয়েছিলাম, তখন আমাকে ফোন করেই কথাটা বলে দিল। আসলে বহু মেয়ের বিয়ে পিছিয়ে যায়, বহু মেয়ের বিয়ে ক্যান্সেল হয়, কিন্তু সবটা বলার একটা ধরন থাকে। আমি তো একটা অন সিজনের মাঝখানে কাজ ধরে বসে আছি এবং আমি এমন একটা আর্টিস্ট, সবাই আমাকে এই জন্যেই সবার প্রথমে ডাকে যে প্রিয়া দিনে একটা করেই ব্রাইড করতে প্রেফার করে। আর যে দিনটার জন্য আমাকে সে ক্যান্সেল করে দিল, সেই দিনে আমি দাঁড়িয়ে যে কত ব্রাইড ক্যান্সেল করেছি এক বছর ধরে, এতটা একটা গা হেলানো গোছের, আর যেন আমার কাজের কোনো দাম নেই বা মূল্য নেই, আমাকে জাস্ট একবার বলতে হবে, তাই হয়তো উনি দূর থেকে ছুঁড়ে বলে দিলেন, এরকম গোছের করে আমাকে বলে উনি বেরিয়ে গেলেন। আমি না সেদিনকে বুঝতে পারিনি আমি ফোনেতে ওনাকে কী রিপ্লাই দেবো। আমি শুধু বলেছিলাম ঠিক আছে, এইটুকু বলে আমি ফোনটা কেটে দিয়েছিলাম। আসলে কথা বলার প্রতিটা মানুষের একটা ধরন থাকে। আমার বহু ব্রাইডের ব্রাইডাল ক্যান্সেল হয়, বহু ব্রাইডের ডেট পেছায়, কিন্তু তারা যেভাবে কথা বলে বা যেভাবে আমাকে জানায় সেটার একটা ধরন থাকে। তো সেই অবস্থায় আমি কি করব বুঝতে পারিনি, কিন্তু সব সময় যে লাকটা খুব খারাপ হবে তাও কিন্তু নয়। আমার এই ব্রাইড কিন্তু আমি যখন স্টেটাসে দিই যে অমুক ডেটে আমি ফাঁকা রয়েছি আমার একটা ব্রাইডাল ক্যান্সেল হওয়ার জন্যে, আমার এই ব্রাইডটি আমাকে তখন বুক করে। এক মাসের থেকেও কম সময়ের মধ্যে আমি অন সিজনে একটা ডেটে বুকিং পেয়েছিলাম। সত্যি আমি খুব ভাগ্যবতী ছিলাম। এই যে দিনটা ছিল, এটা ছিল 23শে ফেব্রুয়ারি, আর আমি চলে গিয়েছিলাম উত্তরপাড়া। কাকে সাজাতে? এই ম্যানিকুইনটাকে সাজাতে। ম্যানিকুইন বলতে ওই যে জামা কাপড়ের দোকানের বাইরে একটা করে সুন্দর পুতুল দাঁড় করানো থাকে, ঠিক ওদের মতো। কেন বললাম, দেখো একদম চুপটি করে বসে আছে, না নড়ছে না চড়ছে, একদম সুন্দর ম্যানিকুইনের মতো। আর সত্যি কথা বলতে দিদিভাইকে দেখতে অসম্ভব সুন্দর ছিল। তবে দিদিভাইয়ের শরীরটা সেদিনকে একটু খারাপ ছিল। আর প্রিভিয়াসলি একটা ওনার অনুষ্ঠানে আগে একটা ছোট করে ওনার ভাত কাপড় হয়েছিল, তো সেটাতে ওনার সাজটা একেবারেই ওনার পছন্দ হয়নি এবং বলেছিলেন যে আমাকে না ভীষণ রকমভাবে ডাল দেখাচ্ছিল। এবং ওনার শাশুড়ি মা এসেও আমাকে এই কথাই বলে গিয়েছিলেন যে এমনভাবে সাজিও যাতে উনি যে নতুন বউ সেটা যেন বোঝা যায়। তো আমি সেরকমই চেষ্টা করছিলাম যে একটা যেন সুন্দর নতুন বউয়ের সাজ সাজানো যায়। যারা মেকআপ আর্টিস্টরা আমাকে এখানে দেখছো তারা রিলেট করতে পারবে। কিছু কিছু সময় সত্যি আমরা খুব ভাগ্যবান হয়ে যাই যে এরকমভাবে কাজ পেয়ে যাই, কিন্তু আবার সব সময় কিন্তু হই না। এই যেমন ধরো সামনের আমাদের এপ্রিলের সবথেকে বড় যে ডেটটা রয়েছে 18ই এপ্রিল, আমি এক বছর আগে থেকে ওই ডেটটায় কাজ নিয়েছিলাম, 18ই এপ্রিল আর 20 এপ্রিল। কিন্তু এই এক মাস আগে আমি ফোনে জানতে পারলাম সেই ডেটটাতে আমার কাজ আর নেই, ক্যান্সেল হয়ে গেছে। আমি বহুবার স্টেটাস দিয়েছি, কিন্তু আমি আজ অবধি সেই ডেটটায় কোনো কাজ পাইনি, আমি ফাঁকা বসে রয়েছি।
তো এরকম আমাদের খুব কমই হয় যে একটা ডেট ক্যান্সেল হওয়ার পরে সেটাতে আবার কাজ পাই, যখন কি মানে আমার মতো বিশেষ করে যে সমস্ত আর্টিস্টরা যারা একটা ডেটে একটাই কাজ নিয়ে বসে থাকে, হয়তো এই সমস্ত কারণেই বেশিরভাগ মেকআপ আর্টিস্টরা একটা দিনে অনেকগুলো কাজ নেয়। একটা কাজ যদি কোনো রকমভাবে ক্যান্সেলও হয়ে যায়, অন্তত পক্ষে তার দিনটা লস না যায়। 18ই এপ্রিলের মতো এত বড় একটা দিনে আমি চুপচাপ বসে থাকবো, আমি এটা জানি, কিন্তু কি বলি বলো তো, এই যে আমার ভাগ্য, সেটার ওপরে গিয়ে তো আমি আর কিছু করতে পারি না। আর যেভাবে আমি কমফোর্টেবলি কাজ করতে পারি সেই ধরনটাকেও আমি চেঞ্জ করতে পারি না। তাই এটাতে আমার দোষারোপ করার বলতে সেরকমভাবে সত্যি আমি জানি না কাকে করা উচিত, নিজেকে না যে ক্যান্সেল করেছে তাকে, সত্যিই জানি না। তো যাই হোক, সেই নিয়ে আর কথা বাড়াচ্ছি না। এই হচ্ছে আমার 23 তারিখের সুন্দর মিষ্টি ব্রাইড। ওকে আমি চেষ্টা করেছি নতুন কনে বউ রূপে, যাতে ওকে দেখতে সুন্দর লাগে এবং ওকে খুব রিফ্রেশিং লাগে। ওর অ্যাকচুয়ালি সেদিনকে ছিল ভীষণ জ্বর, তো যাতে সে একদম সেরম না মনে হয়, ওকে দেখতে একদম মা লক্ষ্মী মিষ্টি একদম লক্ষ্মী ঠাকুর দেখায়, তো সেরকমই আমি ওকে সাজানোর চেষ্টা করেছি। তোমরা জানিও কেমন লাগছে। সর্বোপরি হচ্ছে ওর শাড়িটা ব্লাউজটা এত সুন্দর, তার সাথে ওর পুরো ওভারঅল লুকটা যাচ্ছিল খুব ভালো। আর চুলটা ওর একটু পাতলা ছিল, সাথেও বাঁধতেই চেয়েছিল। পাতলার থেকেও বড় কথা হচ্ছে ওর চুলটা খুব ছোট, তো ওপেন হেয়ারের কোনো অপশান ছিল না। তো সুন্দর করে বেঁধেও মুকুট লাগাতে চেয়েছিল, একটা গোল্ডেন মুকুট লাগিয়ে দিয়েছিলাম। এখানে একদম পরিপূর্ণ সাজে রয়েছে। তোমরা অবশ্যই দেখে জানিও কেমন লাগছে, আর অবশ্যই জানাতে ভুলো না। যারা ক্লাস জয়েন করছো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ।